তাকে এভাবে করে কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া আপনি একটু চিন্তা করুন তো আপনার বিবেক দিয়ে এটা কি ঠিক হয়েছে কিনা ইসলামকে আদৌ সমর্থন করে কিনা এটার মাধ্যমে বিধর্মীদের কাছে কি মেসেজ পৌঁছালো যে ইসলাম এবং মুসলমানরা এরকমভাবে উগ্র একজন মানুষের কবর কবর থেকে উঠে তাকে এভাবে করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া যায় এটা তাদের তাদের কাছে বৈধ সালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক ইতিমধ্যে আমরা সকলেই জানি রাজবাড়ির একটি ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে দেশে প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনার জন্ম নিয়েছে তো আজকে আমরা পিছনে কে বা কারা আমরা একটু পিছনে যদি ফিরে যাই রাজবাড়ির স্থানীয় প্রশাসনকে আলে মৌলামারা বেশ কয়েকদিন আগে তাদেরকে একটি স্মারক লিখিত স্মারকলিপি জমা দিয়েছিল এরপরেও স্থানীয় প্রশাসন এটাকে কোনো ভ্রক্ষেপ না করে করার কারণে স্থানীয় জনতারা এই মাজারের উপর হামলা করেছে তো নোর পাগলার কি দোষ ছিল এটা আমরা যদি একটু জানার চেষ্টা করি সেই সংবাদ সম্মেলনে বলা হয়েছিল এক নম্বরে ভণ্ড নোর পাগল নিজেকে ইমাম ইমাম মাহাদি দাবি করতেন দুই নম্বর সে তার জীবদ্দশায় তার ভক্তদের কাছে মহাগ্রন্থ আল কোরআন বলতো ভুজ পাতা অর্থাৎ মূল্যহীন তিন নম্বরে তার ছেলে নুরতাজ খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল এবং সে মুসলমানদেরকে ধর্মান্তরিত করেছে তেরো নম্বর সে মৃত্যুর পরে তার কবরকে কাবা কাবার আদলে নির্মাণ করেছে এবং মৃত্যুর পর তার কবরকে তাওয়াফ করার ওসিয়াত করে গেছে যার ফলে তার মৃত্যুর পরের শুক্রবার তার কবরকে কেবলা করে জুমারা নামাজ আদায় করা হয়েছে পাঁচ নম্বর তার ভক্তরা মৃত্যুবরণ করলে তাদেরকে সহিত জানাজা দেওয়া হতো ছয় নম্বর সে তার নামে নিজস্ব কালিমা তৈরি করেছে এবং কালিমাতে বলা হয়েছে লা মেহেদি সাত নম্বর ভণ্ড নোরা পাগল তার দাফনের সময় তার মাথা দক্ষিণ এবং তার পা উত্তরমুখী করে তাকে দাফন করা হয়েছে নওয়াজুবুল্লাহ যেটা শরীয়তে একেবারেই শরীয়ত বিরোধী একটা কাজ এছাড়া অনুরা পাগল অসংখ্য অগণিত শরীয়তের বিধান লঙ্ঘন করেছে যেমন আজানের মধ্যে বলেছে আসাদু আন্না মোহাম্মদান মেহেদি রসুল এভাবে বলা হয়েছে আজানের মধ্যে এভাবে করে একের পর এক যখন ধর্মকে সে বিকৃত করেছে ধর্মকে সে হাসি টাট্টার পাত্র বানিয়েছে যখন তখন স্থানীয় জনতা তার উপরে আক্রোশ তার উপর একটা বিদ্বেষ তৈরি করেছে যার কারণে তার তার হয়েছে দর্শক ছাড়াও অন্য অন্য অনেক বিষয় তুলে ধরা হয়েছিল কিন্তু স্থানীয় প্রশাসন এর প্রতি কোন ভরক্ষেপ করে নেই যার কারণে তৌহিদি জনতা একত্রিত হয়ে তার মাজার উপরে হামলা করেছে আমি মনে করব সম্পূর্ণ তারা কাজটি সঠিক করেছে কারণ এখানে সর্বপ্রথম স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছিল তারা অবগত ছিল যে এখানে এরকম ভণ্ডামি হচ্ছে এরকম মাজার করা হচ্ছে কিন্তু তারা কোনো ভ্রৎক্ষেপ করে নাই যার কারণে স্থানীয় জনতা একত্রিত হয়ে তার মাজার উপরে হামলা করেছে আমি মনে করবো কাজটা একেবারেই সম্পূর্ণ ঠিক করেছে কারণ এখানে প্রশাসনের দায়ী তারা যদি একটু ব্যবস্থা নিত তাহলে এভাবে করে যেই মারামারি দাঙ্গা হাঙ্গামা হয়েছে এটা আর হতো না তবে আমি একটা জিনিসের বিরোধিতা করেছি সেটা হচ্ছে একটা মৃতদেহ যখন সে মৃত্যুবরণ করেছে তার উপরে তো কোনো দোষ খাটানো যায় না ভাই তার তো কোনো দোষ নাই যখন সে একটা মানুষ মৃত্যুবরণই করল তাকে এভাবে করে কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া আপনি একটু চিন্তা করুন তো আপনার বিবেক দিয়ে এটা কি ঠিক হয়েছে কিনা ইসলামকে আদৌটাকে সমর্থন করে কিনা আমরা যদি আল্লাহ রসুল সাল্লু আসাল্লামের ছোট্ট দুইটা ঘটনা একটু পর্যালোচনা করি তাহলে আমি আপনি বুঝতে পারব যে এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না একটা মৃতদেহকে কবর থেকে উঠিয়ে সে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে এভাবে কবর থেকে উঠিয়ে আপনি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে ভস্যীবত করে দেবেন এটা ইসলাম সমর্থন করে না আল্লাহ রসুল মসজিদে নববীর সামনে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে এমন সময় আল্লাহ রসুল আলাইহি আসাল্লামের সামন দিয়ে একজন মৃত ইহুদিকে নিয়ে যাওয়া হচ্ছিল আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম লাশটি দেখে দাঁড়িয়ে গেল আল্লাহ রসুল সাল আলী সাল্লামকে সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ আপনি কেন দাঁড়ালেন এটা একজন ইহুদি এটা একজন কাফের মুশ্রিক আপনি কেন দাঁড়ালেন আল্লা রসুল সাল্লাহ আলী বললেন সে কাফের মুশ্রিক এটা বলে আমি দাঁড়াই নেই সে একজন মানুষ এই আইডেন্টিফাই করে আল্লাহ রসুল সাল্লিম তাকে সম্মান প্রদর্শন করেছেন এখান থেকে আমরা কি বুঝি আল্লাহ রসুল সাল আলী সাল্লাম একজন বেধর্মীকে যদি এভাবে করে সম্মান প্রদর্শন করতে পারে তাহলে আমি আপনি একজন মৃত মানুষের উপরে এভাবে করে টর্চার করতে পারি না দেখেন আল্লাহ রসুল ময়দানে দিনের দাওয়াত নিয়ে গেলেন আল্লাহ রসুল আসাল্লামের উপরে কত নির্যাতন করা হয়েছে শত শত নির্যাতন করা হয়েছে পাথরগুলো নিক্ষেপ করা হয়েছে যার উপরে আল্লাহ রসুল সাল আলী আসাল্লামের দেহগুলো রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল জমিন রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে এমন সময় মালাকুল জবাল পাহাড়ের ফেরেস্তারা আল্লাহ রসুল সাল্লি সাল্লামকে বললেন আল্লাহ আপনি একটু অর্ডার দিন তাই সকল মানুষকে আমরা মাটি দিয়ে চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম কত সুন্দর কথা বলেছেন সুবহান বললেন এদেরকে যদি তোমরা ধ্বংস করে দাও তাহলে আমি দিনের দাওয়াত কাদের কাছে দিই সুবহান এখান থেকে আমি আপনি কি বুঝি কি বুঝলাম যে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম মানুষকে এত সম্মান করেছেন তাকে ক্ষত করার পরেও তারা ধ্বংস হয়ে যাক এটা আল্লাহ দর্শক আমরা যে কাজটা করেছি একটা দেহকে থেকে উঠিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া ইসলাম এটাকে সমর্থন করে না সবচেয়ে বড় কথা হচ্ছে তৌহদে জনতা নাম দেওয়া হয়েছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এটার মাধ্যমে বিধর্মীদের কাছে কি মেসেজ পৌঁছালো যে ইসলাম এবং মুসলমানরা এরকম ভাবে উগ্র একজন মানুষের কবর কবর থেকে উঠে তাকে এভাবে করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া যায় তাদের কাছে বৈধ এই কাজটা আমরা সম্পূর্ণরূপে আমাদের ভুল হয়েছে ভাই এজন্য সামন থেকে এভাবে আবেগ প্রবণ না হয়ে ইসলাম কি বলে এ বিষয়ে শরীয়তের মূল্যীতি কি সেটার প্রতি আমার লক্ষ্য করা উচিত আমাদের সকলেই লক্ষ্য করা উচিত দর্শক এখানে কোনো আলে মোলামাদের দোষ আমরা দিচ্ছি না আমি দিচ্ছি না কারণ আলিমোলামা সেখানে নেতৃত্বাধান ছিল তারা নেতৃত্ব দিয়েছে কিন্তু এরপরও আমাদের কিছু ভাইয়েরা আবেগপ্রবণ হয়ে তারা এই কাজটা করেছেন আমি আশা করব যে ভাইয়েরা এভাবে কাজটি করেছেন তারা নিজেদের কাছে অনুতপ্ত হবেন এবং সামন থেকে এরকম কাজ করার আগে ইসলামের মূলনীতি দেখে যেন আমরা সকলেই করি দর্শক নুরা পাগলা কালিমা বিকৃত করার মাধ্যমে সে কি বুঝিয়েছে সে বুঝিয়েছে তার স্থান তার স্ট্যাটাস তার মর্যাদা রাসুল সাল্লা আলী সমী আবার সে দাবি করছে কত হাস্যকর বিষয় দেখেন সে দাবি করছে সেনাকে ইমাম মাহাদি তাহলে ইমাম মাহদি আলী ইসাল্লাম তো দাজ্জালের সময় আসবে দাজ্জাল তো এখন পৃথিবীতে প্রকাশ পায় নাই তাহলে সে কিভাবে ভাবে ইমাম মাহাদি আলিহাস নওয়াজ ইমাম মাহাদি আলি ইসালাম তো দাজ্জালের সময় মৃত্যুবরণ করবে না দাজ্জালকে সে খতম করতে আসবে তার নেতৃত্বে দাজ্জালকে খতম করা হবে তার গোষ্ঠীকে খতম করা হবে এইভাবে করে নোরা পাগলা একের পর এক ধর্মবিরোধী বিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ জনতাকে সে উস্কিয়ে দিয়েছে দর্শক এইভাবে করে আমার আপনার সমাজের মধ্যে হাজার হাজার মাঝার তৈরি হয়ে গিয়েছে আমার আপনার থেকে অবুজ আম জনতা থেকে হাজার হাজার কোটি টাকা ছাড়া নির্দ্বিধায় লুটপাট করে খাচ্ছে এ বিষয়ে আমাদের কোনো ভূক্ষেপ নাই আমাদের কোনো পদক্ষেপ নাই এখন থেকে আমাদেরকে সতর্ক সতর্ক হতে হবে এবং এই সমস্ত ভণ্ড মাজার প্রচারকে যেটাকে আল্লাহ রসুল সাল্লি আসাল্লাম বলেছেন আলীর আনু বলেছেন যেখানে কোরআন বিরোধী সন্ন্যাস বিরোধী মাজার দেখো সেই মাজারকে তোমরা জ্বালিয়ে দিয়ে ভূসীবিত করে দাও এজন্য এই সমস্ত মাজার পূজারীদেরকে আমাদেরকে সাহস্তা করতে হবে এই ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিকদার করুন আলহামদুলিল্লাহ রবীন্দ্রামালিক